স্বৈরাচারের দোসর ও কুয়েট ছাত্রলীগের অপরাজনীতির প্রবর্তক সাবেক ভিসি ডক্টর আলমগীরকে ইউজিসির চেয়ারম্যান পদ সহ যে কোনো ধরনের কার্যক্রম থেকে অপসারণ ও তার সকল কুকর্মের বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশের আয়োজন করে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রবিবার সকাল 12টায় খুলনা প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয়। এ সময় ডক্টর আলমগীরের পদত্যাগের জন্য স্লোগানে মুখরিত হয় প্রেস ক্লাব প্রাঙ্গণ। সমাবেশে শিক্ষার্থীরা ডক্টর আলমগীরের বিভিন্ন অপকর্ম সম্পর্কে বলেন,
আমি Mohammad Gofran Banna, department material science and engineering third ইয়ারে আছি। আমরা জানি যে এই ভিসি আলমগীর স্যার উনি আসার মাত্র 30 মিনিটের মাথায় ক্যাম্পাসে যেই দুইজন ছাত্রলীগ নেতাকে বহিষ্কার করা হয়েছিল তাদেরকে তিনি সম্পূর্ণ অনুপ্রবেশ দিয়ে দেন। এরপরে এই যে একজন মদ্যপ সে মদ খেয়ে মাতাল হয়ে মারা যায়, তার মুরাল স্থাপন করা হয় খানজাহান আলী হলের সামনে। এরপর ক্যাম্পাসে অনেক বেশি নিয়োগ বাণিজ্য, উনি অনেক বেশি অবৈধ নিয়োগ দেন এবং তিনি টানা 8 বছর ভিসির দায়িত্বে ছিলেন। এই টানা 8 বছরে অসংখ্য শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং শিক্ষার্থীবৃন্দকে ভুয়া শিবির ট্যাগ লাগিয়ে তাদেরকে বহুত নির্যাতনের শিকার হইতে হয় এবং তাদেরকে দুর্বার বাংলার সামনে নির্মমভাবে এই ছাত্রলীগের নেতারা পিটায়। তারপরে ক্যাম্পাসে প্রায় 24 জনের মতো কর্মচারীকে চাকরিচ্যুত করার অভিযোগ তার নামে আছে। এরকম আনিত তার নামে অসংখ্য অভিযোগ রয়েছে। আমরা অনতিবিলম্বে তার পদত্যাগ দাবি করছি।
আজকে সাংবাদিক ভাইরা উপস্থিত আছেন। এই আলমগীর স্যার ভিসি হওয়ার পর থেকেই আমি নির্যাতনের শিকার, যে নির্যাতনের শিকার বলে শেষ করা যাবে না। আমাকে চাকরিচ্যুত করা হয়েছে ভাই, এরপর আর নির্যাতনের কিছু থাকে না। আমার পরিবার পরিজন নিয়ে আমরা এই আমার পাশে দাঁড়িয়ে আছে, এই একই সঙ্গে আমরা এই নির্যাতনের শিকার। আজকে পরিবার ধ্বংসের মুখে, সমাজ থেকে আমরা বিতাড়িত, সব দিক থেকে বিতাড়িত। আজকে এই যে উন্মুক্ত কথা বলতে পারতেছি, এই কথা বলার সুযোগটা আগে ছিল না। যে কোনো সময় আমাদের চোরের মতন কথা বলতে হতো, বিভিন্ন সময় আমাদের হামলা মামলার শিকার হয়েছে আমরা। যাই হোক, আমরা আজকে আমার ভাবতে অবাক লাগে যে রক্ত পিপাসু র্যাম্পায়ারের নাম শুনেছেন আপনারা, সেই র্যাম্পায়ার যখন রক্ত চোষা শেষ হয়ে যায় সে দেশ থেকে চলে যায়। আজকে এই দেশের সেই র্যাম্পায়ার হাসিনা আজকে রক্ত পিপাসু হাজার মায়ের রক্তে শোষণ করে সে দেশ থেকে পালিয়ে গেছে। সেই রক্ত পিপাসুদের দোসররা এখনও এই দেশের সর্বোচ্চ গুরুত্বপূর্ণ স্থানে তারা কিভাবে এই অবস্থানে অবস্থান নিয়ে থাকে, আমার ভাবতে অবাক লাগে। তার আলমগীর স্যারের অপসারণ অবশ্যই চাই, অবশ্যই চাই, অবশ্যই চাই। বর্তমানে যিনি এই কুয়েট ক্যাম্পাসের ভারপ্রাপ্ত ভিসি হিসেবে দায়িত্ব পালন করছেন, তিনি একজন দলমত নির্বিশেষে একজন ভালো মানুষ। আমরা সর্বশেষ তাকেই ক্ষমতায় দেখতে চাই, তাকেই এই ভিসি হিসেবে আমরা ওখানে দেখতে চাই। এই কুয়েট ক্যাম্পাসে যদি পরিবর্তন হতে হয়, করতে পারে, তাহলে উনিই করতে পারবে এই কুয়েট ক্যাম্পাসের পরিবর্তন। এই ডক্টর মাসুদকে একদিন এই কুয়েটের ছাত্রলীগরা বলেছিল ল্যাংড়া মাসুদ, ল্যাংড়া মাসুদ বলে স্লোগানে বিভিন্ন ধরনের স্লোগান দিয়েছিল। আজকে এই আওয়ামী লীগের এই সন্ত্রাসীদের কঠিন জবাব দেওয়া হবে যদি সেই ল্যাংড়া মাসুদ আজকে এইখানে ভিসি হিসেবে দায়িত্ব পায়।
ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং বিভাগ, 19 ব্যাচ, খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 2022 সালের 12ই সেপ্টেম্বর ছাত্রলীগ আমাকে জামাত শিবির ট্যাগ দিয়ে মাগরিবের পর থেকে প্রায় রাত 2টো পর্যন্ত নির্মম নৃশংসভাবে টর্চার করে রশিদ হলের গেস্ট রুম 115 নম্বর রুমে। টর্চার করার পরে এই যে আমাকে যারা টর্চার করা হয়, এরা কিন্তু ভিসি আলমগীরের সময়কাল থেকেই কুয়েটে সকল ধরনের ছাত্র নির্যাতন, শিক্ষক নির্যাতনের সাথে এই ছাত্র নেতারা জড়িত ছিল। ছাত্র নেতারা বলতে ছাত্রলীগের সন্ত্রাসীরা। এই সন্ত্রাসীরা ভিসি আলমগীরের নেতৃত্বে কিন্তু কুয়েটের সকল অপরাজনীতির অপকর্মের মূল হোতা ছিল, আর এর মূল অভিভাবক ছিল ভিসি আলমগীর। এই ভিসি আলমগীর এখন আবার হচ্ছে নতুন করে এই বাংলাদেশ থেকে পেশিবাদ স্বৈরাচারী নেত্রী শেখ হাসিনা সহ তার সরকারকে উৎখাত করার পরে নতুন করে কি করে আবার ইউজিসির চেয়ারম্যান হয় তা আমাদের বোধগম্য নয়। আমরা চাই অতি দ্রুত তাকে এই ইউজিসি সহ সকল চেয়ারম্যানের ইউজিসি সহ ইউজিসির চেয়ারম্যান পদ সহ সকল ধরনের কার্যক্রম থেকে তাকে বহিষ্কার করতে হবে। এই ভিসি আলমগীরের সময়ে ক্যাম্পাসে অনেক ছাত্র শিক্ষককে টর্চার করা হয়, বেআইনিভাবে তার আওয়ামী অনুসারীদের, তার অনুসারীদেরকে পদোন্নতি দেওয়া হয়। তার হচ্ছে শিক্ষক বিভিন্ন নিয়োগের যে বয়সসীমা নির্ধারণ করে দেওয়া হয়, সে বয়সসীমার উপরে মানুষজনকে সে নিয়োগ দেয় ঘুষ বাণিজ্যের মাধ্যমে। এই ঘুষ বাণিজ্যের মূল হোতা ছিল ভিসি আলমগীরের হচ্ছে পিএস দোলন এবং তার স্ত্রী। আমরা আজকে সারা দেশে এই ভিসি আলমগীরের চেয়ারম্যান পদ থেকে বহিষ্কারের দাবিতে এবং তাকে সকল ধরনের ইউজিসির কার্যক্রম থেকে অপসারণের দাবিতে রুয়েট, কুয়েট, চুয়েট এবং ঢাকা ইউজিসিতে একই সাথে বিক্ষোভ প্রদর্শন কর্মসূচিতে আমরা ডাক দিয়েছি। আমাদের একটাই দাবি, ভিসি আলমগীরকে ইউজিসি চেয়ারম্যান পদ থেকে অপসারণ করতে হবে, তার বিরুদ্ধে আনিত সকল অভিযোগ বিচার বিভাগে তদন্ত করতে হবে, তদন্ত করে তাকে
ডক্টর আলমগীরকে ইউজিসির চেয়ারম্যান পদ থেকে অব্যাহতি না দিলে আরও কঠোর কর্মসূচি গ্রহণ করার কথা জানান শিক্ষার্থীরা।